শুধুমাত্র 3 টুকরো গরুর মাংস দিয়ে আজকের রেসিপিটা তৈরি করে নেব। আর এই রেসিপিটা অল্প তৈরি করে আপনারা অনেকেই খেতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। প্রথমে আমি মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি। একটা প্রেশার কুকারে উঠিয়ে দিলাম, সেখানে হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ করে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, রান্নার রেগুলার তেল, গোটা গরম মশলা, সামান্য পানি দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। আর এই মাংসটা সেদ্ধ করতে আমার প্রায় 8 থেকে 10টার মতো সিটি বাজাতে হয়েছিল। তো মাংসটা সেদ্ধ করে নিয়েছি, কোনো রকম পানি নেই, আমি ছোট করে কেটে নেব। এদিকে একটি কড়াইতে তেল দিয়ে আমি জিরা দিয়ে দিলাম গোটা। জিরাটা যখন হালকা একটু তেলের মধ্যে ভাজা হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো করে। আর পেঁয়াজ রসুনটাকে আমি বড় শেপ করে কেটে নিলাম। আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম, মাঝখানে একটু ছিঁড়ে দিয়েছি যেন ঝালটা একটু বের হয়। আমি একটা আলু কেটে রেখেছিলাম ছোট ছোট পিস করে, তো আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি যেন কালারটা দেখতে সুন্দর দেখা যায়। আর সেই সাথে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আলু দিয়ে আজকের ভাজিটা করা হবে, একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগবে। তবে এই পুরো রান্নাটাই কিন্তু শুধুমাত্র তেল দিয়ে সেদ্ধ করতে হবে, কোনো রকম পানি দেওয়া যাবে না। তো গরুর মাংসটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, মাংসটা দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ চামচের মতো আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা হবে, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। কোনো রকম পানি অ্যাড করবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি যে মাংসটা সেদ্ধ করেছিলাম তখন যে কিছুটা মশলা ছিল, আমি মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই। অনবরত এভাবে নেড়ে চেড়ে রাখতে হবে। আবার কখনো কখনো ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো, একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই সবজিটা খেতে এত বেশি টেস্ট হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, কারণ এখানে গরুর মাংসের পরিমাণটা একেবারেই কম। তবে সবাই কিন্তু একদম রুচিশীলভাবে খেয়ে নেবে, আর অল্প তৈরি করে আপনারা অনেকেই খেতে পারবেন। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর যারা আমার এই রান্নাগুলো ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে, সবকটা উপকরণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।